নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম। আমার ঘরকন্যা চ্যানেলের একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, সমস্ত কাজ বাদ দিয়ে চলে এসেছি সবজি কাটার জন্য। সমস্ত কাজ বাদ দিয়ে মানে চাটা এখনও খাওয়া হয়নি, ঘরটর মোছা হয়ে গেছে। সকালের বাসি কিছু জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছি। আর এখন বাজার থেকে নিয়ে আসা এই সবজিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর যে পরিমাণ সবজিটা আজকে রান্নায় লাগবে সেই পরিমাণটা নিয়ে নিচ্ছি। এখন চলে এলাম সবজি কাটার জন্য। কি কি রান্না হবে জেনে নিয়েছি। আর এই পাত্রগুলোতে জল নিয়ে নিচ্ছি। এই পাত্রগুলো জল নেওয়ার কারণ হচ্ছে আলুগুলো কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে বিভিন্ন সাইজের আলু কেটে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি রান্নার জন্য। আর সবজিগুলো কেটে আমি এই পেতের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। আর রান্নাটা আমার শাশুড়ি মা করবেন। আর এখানে দেখুন সবজির এই ঝুড়িটাতে আলাদা আলাদা করে সমস্ত রকম সবজিগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। সকালবেলা এই কাজগুলো করতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়। সবজি কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর করে নিয়েছি চা। পরিবারের সকলের চাটা খাওয়া হয়ে গেছে। এবার অল্প কিছু যে বাসনগুলো হয়েছে সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আমাদের যিনি হেল্পিং হ্যান্ড আছেন তিনি করে দেবেন, কিন্তু এই অল্প কিছু যেগুলো থাকে বাসন সেগুলো নিজেরাই ধুয়ে নেওয়া হয়। এখানেই ধুয়ে নিচ্ছি, তার কারণ রান্নাঘরে এখন রান্না বান্না চলছে। যেটা বলছিলাম, সংসারে শান্তি বজায় রাখার কয়েকটা টিপস। যে কোনো সম্পর্কের মধ্যে সম্মানটা অত্যন্ত জরুরি। তাতে স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা বৌমা শাশুড়ি বা বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক, সে যে সম্পর্কই হোক না কেন, যে স্বামী স্ত্রীর মধ্যে সম্মানের সম্পর্ক আছে, আমার মনে হয় তারা খুব লাকি। পরিবারের একসাথে সবাই একসঙ্গে থাকলে কিছু মতের অমিল হতেই পারে বা মন কষাকষি হয়েই থাকে। যেমন অনেক বাসন একসঙ্গে থাকলে একে অপরের সঙ্গে ঠেকে শব্দ সৃষ্টি করে, তেমনই মানুষের সম্পর্ক সংসারে সবাই একসঙ্গে থাকতে গেলে একটু এদিক ওদিক তো হতেই পারে। কেউ ভুল করলে তাকে কোণঠাসা না করে তার ভুলগুলো তুলে তাকে বুঝিয়ে বলা। অবশ্য সংসারে এমন মানুষও থাকে বুঝেও অবুঝের মতো ব্যবহার করে থাকে, কোনো কিছু ভুল করলে স্বীকারও করতে চায় না। ছোট বড় যে হোক ভুল করতেই পারে, মানুষ তো সবাই, সেটা স্বীকার করতে বা ভুল শুধরে নিলে কোনো কেউ ছোট হয়ে যায় না, বরঞ্চ সংসারের শান্তি বজায় থাকে। আর ভুল করলেও তাকে ছোট করে কোনো কটু কথা বলাটাও আমাদের উচিত নয়, তাই নয় কি? আর এখন চলে এসেছি একেবারে বিকালবেলায়। সকালে রান্না বান্না হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সারাদিন অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে। এখন বিকালবেলা নিয়ে এসেছি এখানে একটা ফলের ঝুড়ি নিয়ে, মানে একটা পেতের মধ্যে অনেক কিছু ফল রয়েছে। এখানে রয়েছে আম, কলা আর আপেল রয়েছে, আর একটা রয়েছে ফুটি। তো এইগুলোই এখন বিকালবেলা কাটা হবে, পরিবারের সকলে মিলে খাওয়া হবে এই ফলগুলো। তো ফুটি তো ছোটোবেলায় খাওয়া হতো, আগে আমি যখন ছোট ছিলাম, আমাদের তো গ্রামে বাড়ি, তো তখন না আমাদের মানে চাষ হতো, সবজি চাষের মধ্যে এটাও কিন্তু অল্প কিছু লাগানো থাকতো বাড়ির সকলের খাবার জন্য। তো এগুলো কিন্তু ছোটোবেলায় খেয়েছি। আর ছোটোবেলায় তখন তো এবছর যেমন বৃষ্টি টিষ্টি কিছু নেই, আর দেখতাম যে মাঠ থেকে বৃষ্টি হলে আগের দিন সন্ধ্যের সময় বৃষ্টি হলো, এটা তো গ্রীষ্মকালীন ফল, বৃষ্টি হলে মাঠের মধ্যে কিন্তু পেকে যাওয়া ফুটিগুলো যেগুলো দেখা যেত না সেগুলো কিন্তু ফেটে থাকতো। তো পরদিন সকালে মাঠে গিয়ে হয়তো দেখা যেত যে যারা যেত আর কি, তারা দেখতো যে এরকম ফুটিগুলো এরকম ফেটে গেছে, তো এগুলো নিয়ে আসতো। আর সেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগতো। সকালে রোদ্দুর পেয়ে ওগুলো ফেটে যেত। তো আমি বলেছিলাম বাজার থেকে কিনে নিয়ে আসার জন্য ফুটি, তো অনেক দিনই তো খাওয়া হয় না সেজন্য। আর এখন এই আমগুলো এখন কেটে নিচ্ছি।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো,
আর এবছর তো আম খুব একটা ভালো হয়নি গাছে,
বন্ধ করো,
তোমাকে হলে আমি ওই আমটা কেটে দেখি।
তো অগত্যা কেনা আমি এবছর খাওয়া হচ্ছে। তো আমগুলো এখন কেটে নিয়েছি, এখন খাওয়া হবে পরিবারের সকলে মিলে।
বন্ধ করো, বন্ধ করো।
আর এখনও কয়েকটা আম কাটতে বাকি রয়েছে, আর তারপরে আমগুলো খাওয়া হয়ে গেলে কেটে নেব এই ফুটিটা।
খালি।
ফুটিটা কিন্তু বেশ নরম। আমি এটাকে কাটছি, আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো, একদম নরম। দেখুন ভেতরটা বেশ পাকাও রয়েছে, একটা বেশ খুব সুন্দর গন্ধ বার হচ্ছিল, মানে ফুটি পাকার যেমন গন্ধ হয় সেরকমই গন্ধটা বার হচ্ছিল। আর এই খোসাটা দেখুন, কোনো কিছুর সাহায্য না নিয়ে মানে হাতে করে এইভাবে কিন্তু ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আমি আগের দিনও একটা ফুটি এইভাবেই কিন্তু পাকা নিয়ে এসেছিলো, তো এইভাবেই ছাড়িয়ে নিয়েছিলাম হাতে করে।
তো যেটা বলছিলাম, ছোটোবেলার অনেক স্মৃতি এখন কিন্তু মনে পড়লে বেশ ভালো লাগে। ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু বেশ ভালোই। মাঝে মাঝে মনে হয় ছোটোবেলার ওই দিনগুলো তো আর ফিরে পাবো না, তো কী আর করা যাবে, এটা মনে হচ্ছে। তো এখন এই যে কেটে নিয়েছি, আর ভিতরে যে দানাগুলো রয়েছে মানে বীজগুলো এইরকম অন্য জায়গায় না ফেলে একটা এরকম পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে বীজগুলোকে ফেলে দিচ্ছি। তার কারণ এগুলো তো মেঝেটায় পড়লে আবার তুলতে অসুবিধা হবে, সেজন্য। ফুটিটা যারা খেয়েছেন তারা তো জানেনই কেমন খেতে হয় বা কেমন স্বাদ। তো বেশ কিন্তু লাগে, খুব একটা যে স্বাদপূর্ণ তা নয়। গ্রীষ্মকালীন ফলের সমস্ত ফলেরই স্বাদ নেওয়া উচিত আমার মনে হয়। তো এইভাবে সমস্ত বীজগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর খোসাগুলোকে ওই একই রকমভাবে ছাড়িয়ে নেব হাতে করে। খুব আলগা হয়ে গেছে খোসাগুলো, যেহেতু এটা পাকা সেজন্য খোসাটা হাতে করে এইভাবে ছাড়িয়ে নিলাম। এখন টুকরো টুকরো করে কেটে নেব। এটাকে দেখে মনে করতে পারেন অনেকে যে পেঁপে, কিন্তু এটা পেঁপে না, এটা তো ফুটি বললামই তো। আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তার কারণ খাবার সুবিধা হবে সেজন্য, খাবার সুবিধার্থে। এখন এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম, এটা কাটতে কিন্তু খুব স্মুথভাবে কেটে যাচ্ছে। আর এরপর কাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। দোকান থেকে একটু গুড় আনিয়েছি, তো এর মধ্যে গুড় দিয়েই কিন্তু ফুটিটা খেতে বেশ ভালো লাগে। অনেকে আবার এটা খেতে পছন্দও করেন না, আবার অনেকে গ্রীষ্মকালীন ফল সেই হিসাবে অনেকে খেয়েও থাকেন, মানে খেতে অনেকের আপত্তিও থাকে না। হ্যাঁ, অনেকের আপত্তি থাকতেও পারে, কেননা সবাই তো সব জিনিস খেতে পছন্দ করেন না, সেখানে কারোর কিছু বলারও থাকে না, কেননা সবাই সব জিনিসটা তো পছন্দ করেন না, তাই না? এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়, আর এই গুড়টা এই ফ্রুটিটার গায়ে লাগিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, তো সেই জন্য গুড়টা এখন দিয়ে দিলাম।
আর তারপর এখানে রয়েছে এক প্যাকেট, মানে এই কৌটোটার মধ্যে রয়েছে, এইভাবেই দেখছি প্যাকিং করা রয়েছে। এটা হচ্ছে দিলখুশ। এই দিলখুশ এখনও বিক্রি হয় ট্রেনে, বাসে, ছোটোবেলায়ও বিক্রি হতো দেখতাম। দিন বদলের সঙ্গে দিলখুশের প্যাকিংটারও বদল হয়েছে দেখছি, যদিও এটা দোকান থেকে আনা। আর এইভাবে দেখছি স্লাইস করে রাখা রয়েছে দিলখুশটা। এখন পরিবারের সকলের সঙ্গে খাওয়া হবে। আর এইভাবে প্যাকিং করে রাখার জন্য নাকি জানি না, বেশ নরম রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।